আনছিলাম ইলাফকে মাছ দেখাইতে।
এই যে ইলু,
ইলাফ ফিশ দেখতে না? হ্যাঁ দেখবে, তোমরা গাড়িতে বসে বসে দেখো।
তোমরা গাড়িতে বসে দেখো।
আসি পর্যন্ত। দেখি নড়ে দেখে দেন। আরো নড়ে না? এডি না।
এগুলো না, এগুলো না। দেখেন কাতলা কাতলা মাথা বড়।
একদম সঠিক বাজারকারী। 1 KG tomato. আচ্ছা 2 কেজি, 2 কেজি না 1 কেজি দেন, ভালো দেখে বাচ্চা দেন। ছোট টমেটো নাও 1 কেজি, আমি টক খাবো, টমেটো টক। লাল লাল দেখে নাও নিও, হ্যাঁ টক টক, ঠিক আছে নাও। নতুন আলু। আহ, শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুজনের জন্য বাজার। হ্যাঁ 60 টাকা পিস দেন, বড় দেখে দুইটা ভালো দেখে নেন। 50 টাকা করে দুইটা 100 টাকা দিব। কেন? কাঁচা মরিচ। ওই যে আমার মনা পাখিরা বসে বসে কার্টুন দেখতেছে মনে হয়। বিলাতি ধনিয়া পাতার ভর্তা মজা আছে। রাহান এদিকে এসে পড়ো। মাটি।
এই যে মাটি।
রাহান লাউ দেখো তো, ভালো না তাই না? বুড়া লাউ দে, নখ দাও না। এই যে লাউ, এইটা মনে হয় ভালো, দেখো তো। এটা একটা লাউ নাও। লাউ কত? এক ধনিয়া পাতা দেন দুইটা। কি দা ধনিয়া পাতা? ধনিয়া পাতা বুঝি রসমলাই।
রসমালাই কি তো কি দেয়?
ইস আজকে একদম মাইনকার চিপায় পড়ছে। 1 কেজি করে নাও। হ্যাঁ ঢেঁড়স তো বেশি ভালো না। হ্যাঁ অবেলা। লতিকার লতি দেন।
এই যে লতি, দেখি কোনটা দিছেন, মোটাটা না চিকনটা? এটা কিন্তু ভালো না বেশি লতি রে। আচ্ছা নাও নাও, কেমন দেখি তো। এটা নাম হচ্ছে এলাচি লেবু, তাই না? পুঁই শাক হচ্ছে চিংড়ি দিয়ে আমার ফেভারিট। হ্যাঁ,
দুই মোটা 50।
এক মোটা 50। বাজারের দাম কেমন সাহেব? চড়া গরম বাজার।
গরম গরম
50 টাকা এক মোটা পুঁই শাক, 80 টাকা লতি। প্রিয় মাছ পাঙ্গাস। কেন জানি পাঙ্গাস মাছ কিনতে কিনতে ভালো লাগে না। কিনবা একটা পাঙ্গাস মাছ? আল্লাহ কি লাফাইতেছে। হ্যাঁ কিনবা? কিনবা? নিমো। এগুলো কি শিং মাছ লড়ে না?
হ্যাঁ লড়ে তো
কই
গেছে গেছে একদম।
না, বড় বড় আছে।
দে দিন
এটি মনে চাষের শিং মাছ। না না না, এটি অনেক মোটা মোটা। এই শিং মাছ মানে ভালো লাগতেছে, তাই না? নাকি বড় বড় বেছে দেন, বেশি নড়ে যেটি ওটা দিবেন। এগুলাই আছে আপনার মাছ? ওই দিক থেকে দেন, 2 কেজি দিয়েন।
ভাই, এটি দিন, এটি দিন না।
ওঠান ওঠান, ভালো দেখে দেন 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 দেন।
দে।
এই যে চিংড়ি, বাট এই চিংড়ি আজকে নিব না। রাহান দেখো কত বড় বোয়াল, ধরো এটা ধরো, ভালো না রে। এই যে এই চিংড়িটা নিব।
এই কত করে চিংড়ি? কত করে ভাই?
এই যে আমাদের মনের মতন চিংড়ি। এটা আর ওইটা কত?
700 800।
20 টাকা বুঝি লাভ করবো।
ভাই রে ভাই, খালি 20 টাকা ব্যবসা করে আমি হইব? 1000 টাকা কইতেন তাহলে একটা ঠিক আছিল।
পাঙ্গাস খেতে মন চাইছে
হ্যাঁ
তো নাও। এটি এটি ভালো নেই। হ্যাঁ বলো চিনে। আচ্ছা দেখবো কেমন কিনে। রান দেখো এই কত বড় পাঙ্গাস। হ্যাঁ দেখি একটু। এই যে পাঙ্গাস। ও বা, এইবার ইলাফ খুশি হবো দেখা। দেন বড় দেখে একটা দেন, সবচেয়ে বড় যেটা ওইটা দেন। আর বড় আছে? সবচেয়ে বড়টা দাও। আর বড় আছে?
আরেকটা বড় দিয়ে দেন। শ্বশুর বাড়ির এক পাঙ্গাস, আমাদের বাসার এক পাঙ্গাস। হ্যাঁ জামাই, মূলার সিজনে আইসো, মূলা কিনো। মূলা, আরে মূলা শাকও খাই বাবা। হ্যাঁ, মাছের লগে দিয়ে দাও।